আমি আছি এখন ত্রিশূর হাইলাইট মলের এখানে। তো আমি এখন যাব সুব্রামণি স্বামী মন্দিরে, যেটা এখান থেকে সময় লাগে যেতে 1 ঘন্টা প্রায়। তো হেঁটে যাওয়া যায়, গাড়িতেও যাওয়া যায়, কোনো সমস্যা নেই। হাইওয়ে আছে, ওখান থেকে অটো পেয়ে যাবেন যেতে যেতে। তো অটোয় উঠে আপনারা যেতে পারেন, মাত্র 20-30 টাকা করে হয়তো ভাড়া নেয়। তো এখন এখান থেকে বাইরে গিয়ে সামনে কুত্তানেলুর বাইপাস আছে, বাইপাসে ওখান থেকে আমরা অটো পেয়ে যেতে পারবো বা হেঁটেও যেতে পারবো, কোনো সমস্যা নেই। চলো, আগে কোনোদিন যাইনি আমি ছবিতে দেখেছি। মন্দিরটা খুব সুন্দর লাগে, সিঁড়িতে অনেকটা উপরে উঠতে হয় এবং মন্দিরটা অনেক পুরানো। আর ওখানে পুজো হয়, সেটা পুজোটাও দেখতে ভালো লাগে, কিন্তু এই মুহূর্তে পুজোটা হয়তো হচ্ছে না। এখানকার টেম্পারেচার খুব হাই, আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতার থেকে অনেক বেশি টেম্পারেচার হাই, দেখতে পাচ্ছ চারিদিকে পুরো। এখন আমরা চলে এসেছি অটোর মধ্যে, আর অটোতে মিনিমাম 5-10 মিনিট সময় লাগবে মন্দিরের ওখানে যেতে। চলো মন্দিরের ওখানে গিয়ে দেখা হচ্ছে। রাস্তার থেকে ঠিক মন্দিরটার সিঁড়িটা এমন দেখতে লাগে, আর উপরে অনেক উপরে আছে মন্দিরটা। মন্দিরের সামনে সিঁড়ির নিচে আমরা রাস্তার এখানে দাঁড়িয়ে আছি। এখান থেকে এখন উপরে এখন চলে এসেছি সুব্রমণি মন্দিরে।
আমরা যাব
আর এখানে 365টা সিঁড়ির ধাপ আছে, এই 365টা সিঁড়ির ধাপ দিয়ে উপরে উঠতে হবে। এখনও অনেক উঁচুতে যেতে হবে আমাদেরকে, অনেক উঁচুতে যেতে হবে। এখানে মন্দিরের পাশে বসার জায়গা করা আছে সিঁড়িতে, যদি কেউ বিশ্রাম নিতে চায় সে এখানে বসতে পারে, অসুবিধা নেই। দুই পাশেই এমন বসার জায়গা করা আছে। এখন এই পাশ থেকে রোদের আলোটা আসছে, ওই জন্য সূর্যের আলোটা আসছে, ওই জন্য ক্যামেরা ফোকাসটা ওদিকে ভালো বোঝা যাচ্ছে না। এখানে এমনভাবে বসে রেস্ট নিতে পারবে যদি কষ্ট হয়ে যায়। চলো আবার উপরে যাওয়া যাক। তো আমরা প্রায় সিঁড়ির মাঝামাঝি চলে এসেছি। এখান থেকে আরও অনেক উপরে উঠতে পারবে। দেখতে পাচ্ছ পিছনে কতটা উঁচু, এখনও প্রচণ্ড উপরে উঠতে হবে। এখনও টোটাল 365টা ধাপ আছে, তার মধ্যে আমরা প্রায় 20% এসছি। পিছনের দিকে সূর্য আছে বলে ওই জন্য ফোকাস পড়ছে না আমাদের গায়ে। তো এখান থেকে আমরা যদি পিছনের দিকে ঘুরে যাই তখন বুঝতে পারবে।
একজন মন্দিরের গার্ডের সাথে দেখা হলো, তো আমাদেরকে দেখে এসে চিল্লাচ্ছে বারবার, বলছে কেন এসেছিস তোরা, এরকম বলতে চাইছে হয়তো। তো যাই হোক, খুব ভালো লাগছিল ওকে দেখে। এইটা এরকমভাবে বসে থাকার জন্য ভালো ব্যবস্থা করা আছে এখানে। 143 কী করে বুঝলে?
হ্যাঁ, গুনলাম আমি।
কী করে বুঝলে? গুনলে? তাহলে বলছে আমাদের এই পর্যন্ত আসতে 143টা সিঁড়ির ধাপ পার করতে হয়েছে। অনেকটাই উপরে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ নিচের দিকে কতটা ঢালু, এখনও উপরে উঠতে হবে। এই পর্যন্ত বলছে 143টা ধাপ আছে। এখানে আবার সাইডে টয়লেট আছে, টয়লেটে যাওয়ার জন্য। আমাদের সাথে আছে এখন মিস্টার তাপস দা। তাপস দার পায়ে গরম লাগে না, কেননা তাপস দার পায়ের চামড়া মোটা হয়ে গেছে, বয়স হয়ে গেছে তো অনেক, ওই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছে উপরে। তো এইদিকে টয়লেট আছে, যদি মন্দিরে ওঠার আগে টয়লেটটা দিয়ে রেখেছে, কারণ মন্দিরে ওঠার আগে যাতে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে উপরে যেতে পারেন মন্দিরে, সেই জন্য সিঁড়ির ঠিক নিচে টয়লেট। এখানে উপরে ওঠা যাক, বেশি কষ্ট হচ্ছে না, এটা নর্মালি মনে হচ্ছে। প্রথমে ভাবছিলাম যে অনেক কষ্ট হয়ে যাবে উপরে আসতে, তো সেরকম কিছু মনে হলো না। ইনি একজন বয়স্ক মানুষ এসে হাঁপাচ্ছে এখানে। এই পর্যন্ত কতটা সিঁড়ি হলো বলো?
203টা।
203টা। ও তাহলে কম তো, 365টা লেখা আছে নিচের দিকে, এরকম দেখাচ্ছে।
কে বললো?
ও চলো, আর একটু রোদের আঁচ কমলে তখন এই দিকটাও একটু ভালো দেখাবে। আর বেশি বাকি নেই, চলে এসেছি আমরা কাছাকাছি। তো এই যে দেখতে পাচ্ছ বড় একটা বট গাছ আছে এখানে, আর এখানে বিশ্রামের জন্য হয়তো জায়গা আছে, এখানে বসে বিশ্রাম করা যায়। এই সাইডে কিছু একটা ব্যবস্থা আছে, ফাঁকা জায়গা আছে, রাস্তার মতো দেখাচ্ছে, জানি না কি।